কি ভার্সেস কি। আচ্ছা, এবার আসেন কি ভার্সেস কি, অর্থাৎ কখন কোন কি কোথায় বসে, কি অর্থে, কি পদ রূপে, এই কি নিয়ে আমাদের আছে যত সংশয়, সেই কি নিয়ে আমরা এখন ঝামেলাটা ক্লিয়ার করব, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন তাহলে কি কোথায় বসে। এবার আসেন, ব্যাপারটা হচ্ছে আমরা অনেকেই জানি যদি হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়, যদি হ্যাঁ বা না দিয়ে প্রশ্ন করলে উত্তর দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে কয় রস্বীকার। আর যদি হ্যাঁ বা না দিয়ে প্রশ্ন করলে উত্তর দেওয়া না যায়, সেক্ষেত্রে হবে কয় দীর্ঘিকার। এটা আমরা সবাই জানি, ঠিক আছে, যে কি বা কয় রস্বীকার বা কয় দীর্ঘিকার কোথায় কোনটা বসে, সেটা হচ্ছে হ্যাঁ বা না দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা কয় রস্বীকার, আর হ্যাঁ বা না দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া না গেলে সেটা কয় দীর্ঘিকার। এইটুকু আমি জানি, আপনারা সবাই জানেন, বাট আমি এক্সট্রা তথ্য দিচ্ছি। সেটা কি ভাই, এইটা কয় রস্বীকার হবে, এটা কয় দীর্ঘিকার, কখন কোনটা বসবে এটা আমি জানি, বাট প্রশ্ন হচ্ছে এটা কোন পদ আর এটা কোন পদ, প্রশ্ন হচ্ছে এটা। এখন মনে রাখবেন কয় রস্বীকার যদি বসে এটা অল টাইম অব্যয়, কোনো ডাউট নাই, নো ডাউট অ্যাবাউট it. রস্বীকার থাকলেই যদি জিজ্ঞেস করে এটা কোন পদ, কয় রস্বীকার দিয়ে এটা কোন পদ, আনডাউটেডলি এটা অব্যয়। কিন্তু যদি কয় দীর্ঘিকার দিয়ে প্রশ্ন করে এটা কোন পদ, এক্ষেত্রে আপনার একটা ঝামেলা পোহাতে হবে, কারণ কয় দীর্ঘিকার দিয়ে এটা হচ্ছে সর্বনাম পদ হয়, আবার বিশেষণ, সর্বনাম পদ হয়, আবার বিশেষণ পদ হয়। আমি কি বোঝাতে পারছি? সর্বনাম পদ হয়, বিশেষণ পদ হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে এই ক্ষেত্রে আমি কেমনে বুঝবো যে এটা কি বিশেষ্য নাকি মানে সর্বনাম নাকি বিশেষণ, এটা আমি কেমনে বুঝবো? এবার আসেন, এইবার এইটা আপনাকে একটু শর্টকাটে বুঝাই দিই যে কখন কোনটা বসবে, কোনটা কেমনে বুঝবেন। ধরেন বাক্যটা আসলো এরকম যে এতক্ষণ কি করেছো, ধরেন প্রশ্নটা করলো এরকম যে এতক্ষণ কি করেছো। এখন আপনি কি বলেন এটার প্রশ্ন, প্রথমত চিন্তা করেন এবার কি কয় রস্বীকার বসবে না কয় দীর্ঘিকার বসবে, আগে এটা ভাবেন। এতক্ষণ কি করেছো আপনি বলতে পারবেন? হ্যাঁ। বলতে পারবেন? এতক্ষণ কি করেছো? না। বলতে পারবেন? পারবেন না। আপনাকে বলতে হবে এতক্ষণ কাজ করেছি, ভাত খেয়েছি, গান শুনেছি, বই পড়েছি, মুভি দেখেছি, বুঝেন নাই? কিন্তু আপনাকে যদি প্রশ্নটা এরকম করতো, তুমি কি এতক্ষণ কাজ করেছো, তখন আপনি বলতে পারতেন হ্যাঁ বা না। আর তুমি যদি বলতো তুমি কি এতক্ষণ বই পড়েছো, তখন আপনি বলতে পারতেন হ্যাঁ বা না। কিন্তু আপনাকে তো সেটা বলে নাই, ডিরেক্ট বলছে এতক্ষণ কি করেছো। আপনি এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে করতে পারবেন না, আপনাকে বিস্তারিত বলতে হবে। সেক্ষেত্রে অবশ্যই কয় দীর্ঘিকার। এখন প্রশ্ন হচ্ছে স্যার কয় দীর্ঘিকার বসবে এটা তো বুঝলাম, কিন্তু দীর্ঘিকারটা কি কয় রস, মানে দীর্ঘিকারটা কি সর্বনাম নাকি বিশেষণ, এটা কেমনে বুঝবো? ওকে, খেয়াল করেন, এতক্ষণ কি করেছো, আপনি এটার উত্তর দেন, উত্তর কি হবে? এতক্ষণ কাজ করেছি, এতক্ষণ কাজ করেছি, বা এতক্ষণ বই পড়েছি, বা এতক্ষণ ভাত খেয়েছি, এতক্ষণ গান গেয়েছি, এতক্ষণ মুভি দেখেছি, যাই বলেন না কেন, তার মানে এই কিটার পরিবর্তে কি বসছে? কাজ। তার মানে চিন্তা করেন কাজটা কোন পদ? নাউন। কথাটা বুঝছেন? তাহলে নাউনের পরিবর্তে যেটা বসে সেটাকে আমরা কি বলি? সর্বনাম পদ। নাউনের পরিবর্তে বসলে সেটাকে কি বলি? সর্বনাম পদ। তার মানে এই বাক্যে এই কিটা হচ্ছে কি? এটা হচ্ছে সর্বনাম। ভালো করে বুঝছেন। এখন ধরেন আপনাকে বললো যে এতক্ষণ কি কাজ করেছো, এতক্ষণ কি কাজ করেছো, এখন আপনি কি উত্তর দিতে পারবেন? না। আপনাকে এখন বলতে হবে এতক্ষণ ভালো কাজ করেছি, অথবা এতক্ষণ মন্দ কাজ করেছি, অথবা এতক্ষণ প্রয়োজনীয় কাজ করেছি, এতক্ষণ দরকারি কাজ করেছি, এতক্ষণ কাজের কাজ করেছি। বলতে হবে কিছু একটা। তার মানে ব্যাপারটা হচ্ছে এই কিটা কিন্তু এখন আর নাউন পদকে মডিফাই করছে না, এই কিটা মডিফাই করছে কাকে? কোন একটা অ্যাডজেক্টিভের পরিবর্তে বসছে, মানে নাউন পদের পরিবর্তে বসে নাই, এই কিটা বসছে এখন কোন একটা অ্যাডজেক্টিভের পরিবর্তে। যেমন দেখেন, আমি যদি বলি এতক্ষণ কি কাজ করেছো, এতক্ষণ ভালো কাজ করেছি, তাহলে এই ভালোটা কি? এই বাক্যে অ্যাডজেক্টিভ। বলেন ভালোটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের পরিবর্তে যখন বসবে তখন সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা অ্যাডজেক্টিভই বলবো, অর্থাৎ বিশেষণ বলবো। তার মানে এই বাক্যের এই কিটা কি? বিশেষণ। কারণ এই বাক্যের এই কিটা কাকে মানে কার পরিবর্তে বসছে? ভালো, এবং ভালো পদটা কি? অ্যাডজেক্টিভ। সো এই বাক্যের এই কিটা হচ্ছে কি? বিশেষণ। আমার কথাটা কি বুঝছেন? আমার কথাটা কি বুঝছেন? ব্যাপারটা হচ্ছে যখন কি পদটা কোনো নাউনের পরিবর্তে বসবে সেটা সর্বনাম, আর কি পদটা যখন কোনো অ্যাডজেক্টিভের পরিবর্তে বসবে সেটা কি? সেটা হচ্ছে বিশেষণ। সবাই কি ক্লিয়ার? বলেন সবাই কি ক্লিয়ার? ম্যাজিক আছে এখানে একটা, আগে বলেন ক্লিয়ার কিনা, তারপরে আপনাকে ম্যাজিক দেখাবো। আগে বলেন ক্লিয়ার কিনা, তারপরে ম্যাজিক। ক্লিয়ার হয়েছেন? ওকে, এইবার আসেন, আপনি বলতে পারেন স্যার সবই তো বুঝলাম, কিন্তু পরীক্ষার হলে এই মনে করেন কোন পদের পরিবর্তে কোন পদ বসছে, কোন পদ হবে না হবে, এত কিছু তো ভাই মাথায় থাকে না, বা এত কিছু তো আমি মানে অ্যানালাইসিস করে বলতে বলতে দেখা গেছে আমার অনেক সময় চলে যাবে। তাহলে আমি পরীক্ষার হলে শর্টকাটে করার কোনো ওয়ে নাই ভাই? আছে। আগে আপনাকে আমি বেসিক ক্লিয়ার করে দিলাম, এবার শর্টকাট শেখাচ্ছি। এবার আসেন শর্টকাট জিনিসটা কিভাবে পড়বেন। মনে রাখবেন শর্টকাট হচ্ছে কয় রস্বীকার মানেই অব্যয়, এটা নিয়ে কোনো ডাউট নাই। কিন্তু কয় দীর্ঘিকার যদি থাকে তাহলে দেখতে হবে কয় দীর্ঘিকারের পরে কি ভার্ব আছে কিনা। যদি দেখেন কয় দীর্ঘিকারের পরে ভার্ব আছে, কোনো কাহিনী নাই, এই কয় দীর্ঘিকারটা হচ্ছে সর্বনাম। যদি দেখেন কয় দীর্ঘিকারের পরে ভার্ব আছে, তাহলে কয় দীর্ঘিকারটা হচ্ছে সর্বনাম। যেমন দেখেন এতক্ষণ কি করেছো, এই কি এর পরে কি আছে? ভার্ব আছে। সো তার মানে কয় দীর্ঘিকার পরে যদি দেখেন ভার্ব আছে, সুতরাং সর্বনাম। কিন্তু যদি দেখেন কয় দীর্ঘিকারের পরে নাউন বা অ্যাডজেক্টিভ আছে, নাউন বা অ্যাডজেক্টিভ আছে। এতক্ষণ কি কাজ করেছো? এখানে এটা নাউন আছে, অনেক সময় অ্যাডজেক্টিভও হতে পারে। তাহলে এই যে বললাম এতক্ষণ কি এর পরে নাউন বা অ্যাডজেক্টিভ যদি থাকে, তাহলে এই কিটা হচ্ছে কি? বিশেষণ পদ। শেষ কাহিনী খালাস। এটা হচ্ছে কি? বিশেষণ পদ। শেষ কাহিনী খালাস, সিম্পল। সেটা কি? কয় রস্বীকার অব্যয়। কয় দীর্ঘিকার থাকলে দেখতে হবে তারপরে কি ভার্ব আছে কিনা। যদি কয় দীর্ঘিকার প্লাস ভার্ব থাকে, কয় দীর্ঘিকারটা সর্বনাম। যদি কয় দীর্ঘিকার প্লাস নাউন বা অ্যাডজেক্টিভ থাকে, কয় দীর্ঘিকারটা অ্যাডজেক্টিভ। শেষ কাহিনী খালাস। বুঝছেন না বুঝেন নাই বলেন?